হ্যালো মোমেনা,
হাই, এই তো আলহামদুলিল্লাহ।
কেমন আছো? ফাইনালি আমরা ঢাকা থেকে চলে আসছি, আমি আর আরিনা, তোমার শপে হচ্ছে কেনাকাটা করার জন্য, আমাদের ঈদের লাস্ট শপিং।
কেমন আছো তোমরা?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার মেয়ে কই?
মেয়ে তো বাসায়, ওরে আনি নাই তো, রাতের বেলা ওকে নিয়ে আসি নাই।
ও এটা ছোট ভাই।
হ্যাঁ, এটা আমার ছোট ভাই।
গতকালকে আমরা গিয়েছিলাম মামা কিড সেভেনে।
সমস্যা নেই।
দেখতেই পাচ্ছেন শুরুতেই আমরা কার সাথে কথা বলতেছিলাম। এটা হচ্ছে মামা কিড সেভেনের ওনার মোমেনা আক্তার। তো ওর শপে এত এত জিনিস পাওয়া যায়, নকশি কাঁথা থেকে শুরু করে গজ কাপড়, বেডশিট। তো আমরা আজকে পুরো ভিডিওতে আপনাকে দেখাবো যে আমরা কিভাবে গিয়েছিলাম। এটা হচ্ছে খাজুরিয়া আদালত পাড়ায়, খুবই ইজি একটা লোকেশন। একটু ভিতরের দিকে গেলেই ওর শপটা আপনারা পেয়ে যাবেন। তো শপটা ভালো করে দেখানোর জন্য আসলে রাস্তা থেকেই শুরু করা। তো আমরা হচ্ছে এই প্রথম আমরা ঢাকা থেকে ওর শপে সরাসরি চলে গিয়েছি শপিং করতে, আমি আর আরিনা। তো আমরা দুজন একদম ইফতার শেষ করেই একটু পরেই চলে গিয়েছিলাম, যেন আমরা আর্লি ওর ওখানে যেতে পারি এবং অনেকক্ষণ টাইম স্পেন্ড করতে পারি। যেহেতু এর আগে আমাদের অর্গানাইজেশনের লাইভে আমি দেখেছি ওর শপের কালেকশনগুলো খুবই চমৎকার, আমার খুবই পছন্দ হয়েছিল। তো আজকে সরাসরি দেখে নেওয়ার জন্যই গেলাম। তো আপনারা কিন্তু শপটা খুব ইজিলি পেয়ে যাবেন, দুই পাশ দিয়ে আসা যায়। রিলেশনশিপ কনভেনশন সেন্টারে যে গলিটা, ওই গলিটা দিয়ে ঢুকলেই কিন্তু ওর শপটা, দুই পাশ দিয়ে আপনারা আসতে পারবেন। তো আমরা জাস্ট আপনাদেরকে ইজিলি দেখানোর জন্যই কিন্তু আমরা লোকেশনটা বারবার বলছি আর কি। তো আরিনা কিন্তু অলওয়েজ ওর পিঙ্ক কালার, পিচ কালার, মিষ্টি কালার, এই টাইপের কালারগুলো ওর খুবই পছন্দ। তো ও গিয়েই হচ্ছে এই ড্রেসটা আমাকে দেখাচ্ছে, মা এটা নাও না। তো আমি বললাম যে আমরা আরেকটু দেখি, আর একটু দেখি। দেখতে দেখতে হচ্ছে ও এটা নেওয়ার জন্য পাগল হয়ে যাচ্ছে আর কি। তো সুমি আপুর সাথে আমরা গিয়েছিলাম। তো আমরা হচ্ছে মামা কে সেভেনের বিভিন্ন ড্রেসগুলো আমরা দেখতেছিলাম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? সবাই নিশ্চয়ই ভালো আছেন। আগামী 27, 28, 29 রোজায় ক্রাউন ওয়েস্ট রেস্টুরেন্ট, যেটা হচ্ছে মিজান রোডের জুম্মা মার্কেটের উপরে লিফটের 3-এ হতে যাচ্ছে আমাদের ঈদ মেহেদি ফেস্টিভ্যাল। এটা হচ্ছে আমাদের সিজন 3। যারা এত বছর আমাদের হচ্ছে প্রোগ্রামে এসেছেন সবাই চলে আসবেন, আপনাদের বেবিদেরকে নিয়ে, মায়েরা সবাই, শাশুড়িদেরকে নিয়ে সবাই চলে আসবেন।
মামা কিড সেভেনে গিয়ে আমরা আমাদের ফেস্টিভ্যালের প্রচারটাও শেষ করে দিলাম।
আমরা থাকবো আপনাদের অপেক্ষায় ক্রাউন ওয়েস্ট রেস্টুরেন্টে।
সেখানে আপনারা ডিটেলস জানতে পারবেন। এই যে আমাদের মোমেনা, আমার এই ছোট্ট বোনটা যে এত সুন্দর একটা মানে আউটলেট দিয়ে দিবে এটা আমি কখনো কল্পনাই করিনি। ও নিজের হাতে কত যত্ন সহকারে ওর প্রত্যেকটা জিনিস ও দেখতে রাখতেছে, কারণ আমি লাইভ করেছিলাম। ও আবার হচ্ছে সবগুলো সুন্দর করে গুছিয়ে রাখতেছে। বেবিদের প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর, পার্টি ওয়্যারের জন্য খুবই রিজনেবল প্রাইস। পাশাপাশি হচ্ছে টেইলরিং তো আছেই, সেই এখানে টেইলরিং সেক্টর আছে যেখানে হচ্ছে ড্রেসগুলো সেলাই হচ্ছে। খুব সুন্দর প্রত্যেকটা কাজ ও খুব গুছিয়ে করতেছে। তো ওর সাথে আমার পরিচয় আজকে অনেক বছর ধরে, সবসময় ওর সাথে আমার খুবই ভালো একটা রিলেশন গিয়েছে, এখনও পর্যন্ত ওর সাথে আমার খুবই ভালো রিলেশন। তো আপনারা জেনে খুশি হবেন, এখানে কিন্তু ছেলে বাবু, মেয়ে বাবু, মায়েদের জন্য মুরব্বীদের জন্য এবং হচ্ছে রেগুলার যে বড় কাঁথা, ছোট কাঁথা, বাচ্চাদের, নতুন বাচ্চা, যাদের মায়েদের নতুন বেবি হবে, সব ধরনের কালেকশন কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এই যে ড্রেসগুলো দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু ক্যাটালগের ড্রেসগুলোও আছে পাকিস্তানি মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন ড্রেসের কোয়ালিটি খুবই ভালো, কারণ আমি হচ্ছে ড্রেসগুলো প্রত্যেকটা সরাসরি দেখেছি, এত সুন্দর প্রত্যেকটা ড্রেস। আমি যদি ঈদের শপিং ঢাকায় না করতাম, ডেফিনেটলি আমি এখান থেকে দু একটা ড্রেস অবশ্যই নিয়ে নিতাম। প্রত্যেকটা ড্রেস খুবই সুন্দর এবং আরামদায়ক। আর ওর কটনের ড্রেসগুলো এত ভালো লেগেছে আমার কাছে, কালামকারি, জরি কালামকারি, এই যে এই ড্রেসটা, প্রত্যেকটা ড্রেসই খুবই সুন্দর। আপনারা যারা এখনও যাননি, আপনারা মোমেনার এই শপটাতে অবশ্যই ভিজিট করবেন। আমি ওর সাথে অনেক দিন ধরে পরিচয়, ওর কাজের শুরু থেকেই। তো আমাদের গ্রুপের একজন রেজিস্টার সেলার, সেটা চাইতো ওর সাথে আমার অনেক আগে থেকে পরিচয়, সবসময় ভালো গিয়েছে। মামা কিডস হ্যাভেন খাজুরিয়াতে, আদালতপাড়া রোডে, এটা রিলেশনশিপ রোডের পাশ দিয়ে আপনারা আসতে পারেন। Thank you.
ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন আর ও সব ভিজিট করবেন।